সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ইসলামে অটল রয়। আজও আমরা রাসূলের শানে বলবো ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়, ঠিক কিনা ভাই? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান, প্রত্যেকটি ধর্মের মধ্যে শান্তি প্রতিষ্ঠার বাণী রয়েছে, ঠিক কিনা? আমরা প্রত্যেকটি ধর্মের ভাইদেরকে নিয়ে ধর্মীয় অনুভূতি নিয়ে রাষ্ট্র পরিচালনা করলে শান্তি প্রতিষ্ঠা হবে আমরা বিশ্বাস করি। আজও আপনারা প্রকাশ্য করে বসবাস করছেন। আমরা দেখতে পাচ্ছি এনসিপি যেখানে প্রার্থী দিচ্ছে, বিএনপি সেখানে প্রার্থী দিচ্ছে না। যেখানে জামাত প্রার্থী দিচ্ছে, সেখানে এনসিপি বিএনপি প্রার্থী দিচ্ছে না। আবারও নাটক। এইসব নাটক যদি আবার সৃষ্টি হয়, বাংলার জনগণ আরেকটি আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে দেশ থেকে বিদায় করতে বেশি সময় লাগবে না। এখনো সজাগ হয়ে যান। যতগুলি রাজনৈতিক দল রেজিস্ট্রেশন আছে, আমি বিশ্বাস করি প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান, মহাসচিবের যোগ্যতা আছে রাষ্ট্র পরিচালনা করা। আমি বিশ্বাস করি বাংলাদেশে অনিবন্ধিত তিনশো রাজনৈতিক সংগঠন এবং নিবন্ধিত তিনশো রাজনৈতিক সংগঠন, প্রত্যেকেরই রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা আছে। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি সবাইকে নিয়ে একবার আলোচনায় বসেন, দেশে কিভাবে জনগণের ভোটের নিরাপত্তা দেওয়া যায়, সত্যি আপনি নিরাপত্তা দিতে পারবেন। এছাড়া আপনাকে একবার বিএনপি যখন কোথা দেয়, আপনি বিএনপির সাথে হাত মিলান। একবার যখন জামাত আপনাকে কোথা দেয়, আপনি জামাতের সাথে হাত মিলান। একবার যখন এনসিপি আপনাকে কোথা দেয়, এনসিপির সাথে হাত মিলান। এই তিন দল আপনার সাথে সেকেন্ডে সেকেন্ডে যোগাযোগ করতে পারে। আর অন্যান্য রাজনৈতিক দল দরখাস্ত দিয়ে আপনার সাথে দুই সপ্তাহে, তিন সপ্তাহে, এক মাসে সাক্ষাৎ করতে পারে না। এই যদি আপনার অবস্থা হয়, সস্তার কি অবস্থা আপনার হবে ইনশাআল্লাহ। আপনি ভয় পাইলে ওই চেয়ারে বসছেন কেন? ওই তিন দলকে ভয় পাইলে আপনি জেলে বসছেন কেন? রাজনীতি করলে সারা জীবন তো রাজনীতি করেন নাই। আমরা সব সময় এক পা জেলে রাখি, ফাঁসির রশি গলায় রেখে কথা বলে। আপনি ওই চেয়ারে বসার আগে আপনি হিসাব করা উচিত ছিল যে আপনি বিশ কোটি মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য বসেছেন। আল্লাহর অশেষ রহমতে আল্লামা এম এ মতিন মহোদয় এদেশের ফুলতলি, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারী, শ্রীকুট দরবার শরীফে যেখানে আপনারা দাওয়াত নিয়ে যাবেন সেইখানে দেখবেন আল্লামা এম এ মতিনের গ্রহণযোগ্যতা রয়েছে। এবং প্রত্যেকটা দরবারে, আরে আপনারাই তো বলেছেন যে তো খালি ফুলতলির মুরিদানরা ঢাকা শহর হয়েছে, জামাত আর এনসিপির থেকে বেশি হবে। আল্লামা এম এ মতিন মহোদয় মহাসচিব আল্লামা সোম আব্দুস সামাদ মহোদয় সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ ঘোষণা দিয়েছেন। ইনশাআল্লাহ আপনারা দেখবেন, আপনারা যদি ফুলতলি, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারী, শ্রীকুট দরবার শরীফে আপনাদের সেই রাজনৈতিক দলের টিমগুলো দাওয়াত নিয়ে যান, তাহলে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির জাসদ মিলিয়েও এই সমাবেশ করতে পারবে না। আমরা যে জমায়েত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের সর্বোচ্চ জমায়েত হবে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতৃত্বে। আপনাদের একশো দলের রাজনৈতিক নেতারা যারা রয়েছেন তাদের নেতৃত্বে, আল্লামা এম এ মতিনের নেতৃত্বে, আল্লামা সোম আব্দুস সামাদ মহোদয়ের নেতৃত্বে আমরা সেই মহাসমাবেশ করে দেখাবো ইনশাআল্লাহ, যদি আপনাদের সবার সহযোগিতা থাকে। বিশেষ করে আজকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা একটা টেলিভিশন শুরু করেছি। আপনারা যারা বিভিন্ন রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিব আছেন অথবা আপনাদের প্রতিনিধি যাদেরকে টেলিভিশনে কথা বলার প্রয়োজন মনে করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনাদের পাশে সেই টেলিভিশনের প্রতিনিধি হিসাবে আমাদের মাননীয় মহাসচিব engineer A B M Ershad সাহেব আপনাদের সাথে আছে। যখন খুশি আপনারা টকশো দিয়ে এসে যা বলার প্রয়োজন মনে করেন তখনই তা বলবেন। টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা সেই টেলিভিশনটি চালু থাকে। এবং আপনাদের খুব কাছে আমরা অফিস নিয়েছি, সেটা হলো ফাইন্যান্স টাওয়ার, যেটা হলো পল্টন টাওয়ারের বরাবর যে বিল্ডিংটা। আপনারা অবশ্যই ওনার কাছে কার্ড নিয়ে যাবেন। প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবকে আমি অনুরোধ করবো একাধিকবার আপনারা সেইখানে টকশোতে অংশগ্রহণ করবেন, যখন খুশি করবেন। সময় আপনাদের হাতে, আপনারা যখন সময় দেবেন তখনই আমরা সেই বক্তব্য আপনার নেব এবং সেটা কন্টিনিউ প্রচার হতে থাকবে। বিশেষ করে বর্তমান সরকার প্রধান, আমরা যে একশো রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিব এই পর্যন্ত তিনবার বসেছি, ওনার কর্ণপাত এখনো হয় নাই।
ওনার কর্ণপাত করার জন্য আমি মনে করি আমরা এই পর্যন্ত তিনটা প্রোগ্রাম এসি রুমে করেছি, আমাদের কিছু গাম বাঙালি দরকার, আমরা রাজপথে নামা দরকার, রাজপথে কথা বলা দরকার। তারপরে যদি উনি না শুনেন তাহলে রাজপথ বন্ধ করে দেওয়া দরকার। তবে আমাদের কথা ওনাকে শুনতে হবে। উনি কারো প্রতিনিধি বা কারো এজেন্ট হয়ে কাজ করলে এই নির্বাচন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা চাই প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের প্রথম অবস্থা আপনি নিরাপত্তা দিবেন। সাড়ে তিনশো রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবকে যদি আপনি দুই জন করে অন্ততপক্ষে পুলিশ সিকিউরিটি গার্ড নির্বাচনে আপনি দেন, সাতশো আটশো বা এক হাজার পুলিশ সেইখানে হয়তো আপনার প্রয়োজন হবে, এর বেশি নয়। কিন্তু আমরা দেখতে পাই যেদিন নির্বাচন হয় সেই দিন আমাদের বিভিন্ন দলের রাজনৈতিক যিনি চেয়ারম্যান মহাসচিব তারাও নিরাপত্তাহীনতায় ভোগেন। আপনি যদি বিভিন্ন রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের নিরাপত্তা না দিতে পারেন, দেশের সাধারণ জনগণের কি নিরাপত্তা আপনি দিবেন? আমরা যদি নিরাপত্তাহীনতায় ভুগি তাহলে আমরা দেশের কথা বলবো কি করে? আমরা বলবো এবারের নির্বাচন অন্যান্য বৎসরের মতো পাতানি নির্বাচন করার জন্যই বর্তমান যারা নির্বাচনে আছেন তারা সিস্টেম করছেন। আমরা সেই সিস্টেম থেকে বাইরে আসার জন্য ওনাদেরকে অনুরোধ জানাই, এদেশের বিশ কোটি মানুষের ভোটের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অনুরোধ করব, নতুবা আপনিও আবার দিল্লি চলে যাবেন। এদেশের মানুষ কাউকে ক্ষমা করে না। এদেশের মানুষ একের পর এক আন্দোলন করে এই দেশের মধ্যে রক্ত দিয়ে এই দেশকে রক্ষা করেছে। আপনারা অন্যায় করলে আপনাদের অবস্থাও সেই জায়গায় হয়ে যাবে, আমরা বিশ্বাস করি। বিশেষ করে নবাব সিরাজুল সিরাজুল সিরাজউদ্দৌলার আমল থেকে এই পর্যন্ত আমরা যা দেখেছি, একের পর এক পালাক্রমে মীরজাফরের হাতে আমরা ধরা খেয়েছি। সেই মীরজাফরকে চিহ্নিত করে আগামী নির্বাচনে মীরজাফরকে রক্ষা করা যাবে না। মীরজাফর যারা করবে তাদের জবাব আগেই আমরা এখান থেকে ব্যবস্থা যদি না নেই, আবার নির্বাচনের পরে আবার কেন আমাদের আন্দোলন করতে হবে? আমরা এই মুহূর্তে যদি সচেতন হতে পারি, আমরা যদি সেই মীরজাফরদেরকে মীরজাফরি করার সুযোগ না দেই, তাহলে এই দেশের বিশ কোটি মানুষ তাদের বিশ কোটি মানুষের ভোটের অধিকার ফিরে পাবে। এবং বিশ কোটি মানুষের ভোটের অধিকার ফিরে পাইলেই মানুষ জানে কাকে নির্বাচিত করলে তারা শান্তি পাবে, তার এলাকার কোন প্রতিনিধি আসলে সে শান্তি পাবে জানে, কিন্তু আমরা তো সেই সুযোগটা দিচ্ছি না। আমরা অতীতে দেখেছি ভোট ছাড়া নির্বাচন, আমরা সামনে নির্বাচনে দেখছি যে নকশা করা হচ্ছে সেটা ভোট ছাড়া নির্বাচনের নকশা করা হচ্ছে। সেই নির্বাচনের নকশাকে ধূলিসাৎ করে সাধারণ জনগণের ভোটের অধিকার যদি আমরা ফিরিয়ে না নিয়ে আসতে পারি, তাহলে এদেশের মানুষের শান্তি প্রতিষ্ঠা হবে না। এবং আল্লামা এম মতিন মহোদয়ের নেতৃত্বে আপনারা যখন যে কাজে যেভাবে অংশগ্রহণ করতে চান, যে কর্মসূচি নিতে চান, আমরা সেই সব কর্মসূচিতে আপনাদের সাথে সর্বক্ষণ এক বিন্দু রক্ত থাকতে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই সমাজটা দেশ স্বাধীন হওয়ার পর হতে যারা সরকার প্রধান হয়েছে, প্রত্যেকটি সরকার প্রধানকে আমরা আমাদের অবস্থান থেকে আমরা রাখতে পারি নাই। যেমনি ভাবে শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, এমনি ভাবে জিয়া রহমানকে হত্যা করেছে, এমনি ভাবে তারপরে সরকারকে জেল কাটানো হয়েছে, এমনি ভাবে খালেদাকে জেল কাটানো হয়েছে, এমনি ভাবে ব্রিটিশ সরকারকে দেশ থেকে বের করা হয়েছে। তাহলে ভালো মানুষকে আমরা এদেশে জামাতকে কি দেখেছি? একবার বিএনপির সাথে হাতাহাতি করে ক্ষমতায় যায়, আরেকবার আওয়ামী লীগের সাথে ক্ষমতায় যায়। তাহলে আমরা তাদেরকেও দেখেছি। আমরা কাকে বিশ্বাস করতে পারি? বিশ্বাস করতে পারি একটি জায়গা, যেটা হলো পৃথিবীতে যুগে যুগে আপনারা জানেন এশিয়া উপমহাদেশের মধ্যে কোন নবী আসেন নাই, কোন রাসূল আসেন নাই, ওলিয়া উলিয়ারা এই দেশটাকে আমাদের শান্তি প্রতিষ্ঠা করেছিল, ঠিক কিনা? সেই সমাজের মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যাকে যদি বন্ধ করতে হয়, সেই সুফিবাদী আন্দোলন, সেই ওলিয়া উলিয়াদের আন্দোলনকে সামনে নিয়ে আসতে হবে। যারা কবর থেকে মানুষ তুলে মরা মানুষকে শান্তি দেয় না, মরা মানুষকে নিরাপত্তা দেয় না, পৃথিবীর ইতিহাসে এমন কোন ঘটনা হয় নাই, একমাত্র বাংলাদেশে তারা ঘটাইছে যে কবর থেকে তুলে মানুষ পুড়িয়েছে, তাদের দেশে তাদের কাছে দেশ নিরাপত্তা হতে পারে না, পারে না, পারে। যারা লক্ষ লক্ষ সাহাবাদের মাজার ভেঙেছে, বাংলাদেশে একটু সুযোগ পেয়ে প্রায় দেড়শত মাজারকে এরা ভেঙে দিয়েছে, মাজার কর্তৃপক্ষের বাড়ি লুটপাট করেছে, মাজার কর্তৃপক্ষের মানুষকে হত্যা করেছে, ভঙ্গ করেছে, মেরেছে, তাদের কাছে দেশ নিরাপত্তা হতে পারে না। তারা ক্ষমতা পেলে যাদের মাধ্যমে ইসলাম পেয়েছে তাদেরকে ধ্বংস করতে চাইবে। অলরেডি দেড়শো মাজার তারা ভেঙে তা প্রমাণ করেছে তারা ইসলামের পক্ষের লোক নয়, তারা সেই ইয়াজিদ বাহিনী যারা ইসলামকে ধ্বংস করতে চায়, তাদের হাতে দেশ নিরাপত্তা না। এদের আমরা সেই মোমবাতির বিকল্প ইসলামী ফ্রন্টের চেয়ারম্যান আল্লামা এম এ মতিন মহোদয়ের বিকল্প আমরা দেখি না। তাই এদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য সকল রাজনৈতিক দলকে নিয়ে আমরা আল্লামা এম এ মতিন মহোদয়ের পিছনে কাজ করতে চাই। আপনারা কি সবাই রাজি আছেন? আমরা বৃহত্তর সেই জোট, আমাদের সেখানে সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রেসিডেন্টরা, ওনারা আল্লামা এম এ মতিন মহোদয়কে নিয়ে আলোচনা করে খুব খুব তাড়াতাড়ি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে ঘোষণা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাথে আমরা আছি, থাকবো, মৃত্যুর আগ পর্যন্ত থাকবো, এক ফোঁটা রক্ত শরীরে থাকতে থাকবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের আলোচনা এই জুম্মার নামাজের পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।